দেখেন তো পনুপেরonar আরেক নাম প্লেউটার ভাই ভাই লাউটা চাচা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই যদি ভাই লেউটা চাইটা মাসে 1 লাখ টাকা কামানো যায় যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানাই কিন্তু কি আর করার বাংলাদেশের মানুষ তো এগুলাই খায় কেমন ছিল কন্টেন্টটা কন্টেন্ট এইটা কি কন্টেন্ট কই তাইলে আমি এতক্ষণ কি বললাম এইটা আবার কেমন কন্টেন্ট এই লাউটার কন্টেন্ট এই লেউটার কন্টেন্ট বানায় কি কোনো ইনকাম টিনকাম হয় এই লেউটার কন্টেন্ট বানায় আমার এক মাসের ইনকাম চল্লিশ লাখ টাকা বাই কোন মতে কি আমার এই লেউটার কন্টেন্ট বানানো শিখানো যায় না শোনো তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে দশ হাজার টাকা করে পেমেন্ট করতে হবে কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি ইজ কল ভ্যালু অফ টাইম আসলে আমি একজন এজেন্ট তো দিনের বেলা ব্যস্ত থাকি কোনোমতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না হ্যাঁ অবশ্যই কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি তিরিশ হাজার টাকা দিনের দাম এত কম রাইতের দাম এত বেশি কেন ইটস কল ভ্যালো ব্যাক সাইড